চার ছয় আট দশ বারো পিস টুয়েলভ প্রো আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই, আজকে কিন্তু টুয়েলভ প্রোর কিন্তু অফার প্রাইস থাকতেছে ভাই।
একশো আঠাশ জিবি কত দিবেন?
আজকে একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, এত কমে ভাই।
অবশ্যই ভাই, iPhone eleven pro
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ থাকবে ninety one ninety two percent.
একদম চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া, iPhone eleven pro sixty four G B প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি IPhone thirteen.
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? ছত্রিশ হাজার পাঁচশো টাকা। IPhone thirteen সবগুলো কালার আছে।
অবশ্যই ভাই, এটার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো চার মাসের মতো।
ওকে, ব্যাটারি হান্ড্রেড, চার মাসের ওয়ারেন্টি সহ।
অবশ্যই ভাই, জি ভাইয়া, যেহেতু মূলত আজকে এটা রাখেন, এটা তো মূলত আমাদের অফার প্রাইস আগে শোনেন ভাই।
ওকে, আজকে কত দিবেন? ওকে,
আইফোন থার্টিন এটা কিন্তু একশো আঠাশ জিবি, এটার অফারের প্রাইস থাকতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
Only iPhone fifteen pro max ভাইয়া, দুই পিস আছে, দুই পিসই মূলত অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগারো মাসের করে, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
iPhone fifteen pro max, okay, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড।
জি জি জি
দেখেন এটা কিন্তু একশো পাঁচ বার চার্জিং টাইম।
অবশ্যই ভাই,
ওকে, এগুলো কত কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইসটা থাকতেছে মাত্র এক লক্ষ। IPhone fourteen pro max
iPhone fourteen pro max box সহ কত জিবি এগুলো?
অবশ্যই ভাই, ভাই এটা হচ্ছে একশো আঠাশ জিবি।
ওকে,
তো বলেন আজকের এটার প্রাইসটা কত দিব বলেন?
এটা আজকে একশো আঠাশ জিবি ছিয়াশি করে দেন ভাই,
জি জি, আজকে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন, only iPhone eleven pro max.
পঁচাশি হাজার টাকা। iPhone eleven pro max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ প্রত্যেকটা নাইনটি ওয়ান নাইনটি টু থাকবে।
একদম চেক করে নিবে।
জি ভাইয়া, ভাই আজকে সিক্সটি ফোর জিবি প্রাইসে থাকতেছে মাত্র হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি iPhone thirteen pro.
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত আছে আজকে? আটত্রিশ হাজার টাকা। iPhone thirteen pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাইয়া,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ থাকবে ninety one ninety two percent.
Check করে নিবে একদম।
অবশ্যই ভাইয়া, আজকে হচ্ছে আইফোন থার্টিন প্রো অনলি পেয়ে যাবেন মাত্র হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে?
IPhone fourteen অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
iPhone fourteen box সহ, ছয় মাসের ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড,
ভাই আজকে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফিফটিন ফোরটিন আর ফোরটিন প্লাস দুইটার প্রাইস কিন্তু সেম থাকবে।
সেম প্রাইস থাকবে।
অবশ্যই ভাই, এই দুইটা ফোনই আজকে আমাদের থেকে পেয়ে যান মাত্র হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিবেন আজকে?
আইফোন ইলেভেন দেখে দেখেন।
আইফোন ইলেভেন দেখেন কয় পিস, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, কম হলে এখানে তিরিশ পিস হবে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি ভাই, এর আগের ভিডিওতে ভাই মিনিমাম হচ্ছে আমাদের পঞ্চাশ পিস ছিল, ঠিক আছে, অলরেডি কিন্তু তিরিশ পিস সেল বলতে পারেন।
ওকে ওকে, আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
হ্যাঁ, এরপর হচ্ছে battery ninety one ninety two থাকবে, এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
Only iPhone twelve sixty four G B আছে, একশো আড়াই জিবি আছে, সিক্সটি ফোর জিবি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো, অনলি ছত্রিশ।
ছত্রিশ হাজার পাঁচশো। এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা বিশ দিনের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
যেরকম হচ্ছে সাপোজ আইফোন ইলেভেন থেকে শুরু করে একদম হচ্ছে iPhone latest model fifteen pro max পর্যন্ত ব্যাটারি যদি আপনার সাত পার্সেন্ট বিশ দিনের মধ্যে কমে যায় তাহলে ফোন পুরোপুরি চেঞ্জ করে দেবো।
একদম ফোন চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে, আর টেক ব্রো মানে হচ্ছে ফাহিম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি তো অনেক ফোন ঢুকে গেছে, মানে এই মাথা থেকে আজকে কালেকশন শুরু।
জি জি জি
হিউজ পরিমাণে ফোন আছে। আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাইয়া?
ভাই আজকে তো ভিডিওটা যদি মানে সম্পূর্ণ দেখতে পারেন, আজকে কিন্তু সবগুলো ফোনের মধ্যে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে এক একটা ফোনে ওকে
বাট আজকে দেখা যায় আমি একটা হিংস দিয়ে দিই, যেটা হচ্ছে কিনা iPhone fourteen, iPhone fourteen plus, দুইটার প্রাইস সেম থাকবে, দুইটার প্রাইস সেম থাকবে।
সেম থাকবে এবং ব্যাটারি হান্ড্রেড কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইলেভেনও পাবেন, ইলেভেন প্রো আছে, অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ জি জি অবশ্যই
আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু যারা ইলেভেন চাচ্ছেন ওয়ারেন্টি সহ ইলেভেন পাবেন, ইলেভেন প্রো আছে, টুয়েলভ আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে। আজকের ভিডিওটা হচ্ছে ইতিহাসের সেরা ভিডিও। এত এত অফার আসছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই ভাইয়া অবশ্যই। জি জি আমাদের হচ্ছে Jamuna future park level four block C, shop number হচ্ছে জিরো ওয়ান থ্রি বি।
ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন।
দেখা যায় কেউ শপ না খুঁজে পেলে অবশ্যই দেখা যায় আমাদেরকে নাম্বারে কল করবেন, আমরা তাকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
আর কুরিয়ার তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
অবশ্যই ভাইয়া। জি
আচ্ছা ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা বিশ দিনের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
জি যেরকম হচ্ছে সাপোজ আইফোন ইলেভেন থেকে শুরু করে একদম হচ্ছে iPhone latest model fifteen pro max পর্যন্ত ব্যাটারি হেলথ যদি আপনার সাত পার্সেন্ট বিশ দিনের মধ্যে কমে যায় তাহলে ফোন পুরোপুরি চেঞ্জ করে দেবো।
একদম ফোন চেঞ্জ।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
ভাই কথা কাজে মিল থাকবে তো? এটা কিন্তু যমুনাতে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ এবং ভাইয়াদের থেকে যারা ফোন কিনছে তারা কমেন্টে বলবেন।
জি অবশ্যই। জি যে আজকে আমরা ফার্স্ট থেকে শুরু করবো হচ্ছে আইফোন এক্স থেকে, সরি এই যে এই পাশে হচ্ছে আইফোন এক্স, যেটা কিনা হচ্ছে সিক্সটি ফোর জিবি।
আচ্ছা তাহলে শুরু করি। ওকে, আইফোন এক্স একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ কন্ডিশন।
জি ব্যাটারি থাকবে ninety one, ninety two, ninety three থাকবে।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? মানে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
জি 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 যে iPhone iPhone X sixty four G B প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? একুশ হাজার পাঁচশো। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই আজকে।
ভাই আজকে এটার সাথে গ্লাস ব্যাক কভার ফ্রি থাকবে। আর সেখানে তো আরেকটা গিফটের কথা বলে দেই, আমাদের কিন্তু তিনটা গিফট রাখছি, নিকবেন গুলা, দুইটা নিকবেন আরেকটা এক কেজি হেডফোন।
ওকে ওকে, এগুলো গিফট থাকবে। দেখেন এক কেজি হেডফোন নিকবেন, এই গিফট গুলো থাকবে। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির গিফট।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা ধরেন আপনার থেকে একটা এক্স কিনলাম, আজকে এক্স এর সাথে এয়ারপড দিয়ে দিবেন, গিফট ছাড়া কেউ যাবে না।
জি এক্স এর সাথে হচ্ছে এই নিকবেন গুলা ফ্রি থাকবে। অবশ্যই ভাই।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
আর একটু কমায় দেন।
আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম।
হ্যাঁ চব্বিশ পাঁচ, চব্বিশ চব্বিশ ভাই, হ্যাঁ চব্বিশ করে দেন আজকে, পারবেন?
না না চব্বিশ হাজার পাঁচশো ইনশাল্লাহ আশা করি সবচেয়ে বেস্ট রেট।
ওকে ওকে ইনশাল্লাহ ভালো প্রাইস।
অবশ্যই ভাই।
ওকে তারপর
জি এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone X R।
iPhone X R gaming phone, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাইয়া। জি
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
তবে আইফোন এক্স আর ব্যাটারিটা যেমনই থাকুক না কেন, ব্যাটারি কিন্তু প্রত্যেকটা নাইন এইটটি ফাইভ থেকে শুরু করে নাইনটি ওয়ান নাইনটি টু থাকবে। তবে আজকে ইতিহাস সেরা একটা প্রাইস দিব ভাই।
ওকে কত দিবেন আজকে?
এই যে এই এই রেড কালারটা একটু হাতে নেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি আজকে রেড কালার ফোন, এটার প্রাইসটা থাকবে থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
এটা কত জিবি? ওকে পঁচিশ হাজার টাকা, এত কমে ভাই? মানে আজকে কি সব কমায় দিবেন?
অবশ্যই ভাই। জি
ওকে দেখেন এটা ব্যাটারি কত, এইটি ফাইভ নাকি নাইনটি? এটা দেখা যায়, এটা যেটা যেভাবে আছে এইটি সিক্স আছে।
চেক করেন battery, eighty six authentic battery health আছে, একশো আঠাশ জিবি।
সিক্সটি ফোর জিবির প্রাইসে পাচ্ছেন একশো আঠাশ জিবি।
জি আর আর এটা হচ্ছে এটা একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে আর সিক্সটি ফোর জিবিটা এটাও একশো আঠাশ জিবি। ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো। যার শুধু এটা একদম ফ্রেশ আছে, আর এটা হালকা পাতলা রেড কালার এবং একটু হালকা স্কেচ আছে, প্রাইসটা কমে গেছে।
যে এর জন্য দেখা যায় প্রাইসটা একটু কম আছে। জি, সিক্সটি ফোর জিবির প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা থাকবে।
আর সিক্সটি ফোর জিবি কত দিবেন? চব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
জি, এরপর হচ্ছে চলে যাবে হচ্ছে আইফোন এক্সএস।
ওকে, তারপর আইফোন এক্সএস, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি থাকবে হচ্ছে ninety one, ninety two, ninety থাকবে।
ওকে, থ্রি টু চেক করে নিবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত দিবেন আজকে?
জি, sixty four G B iPhone X S প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ নাকি চব্বিশ করে দিবেন?
অবশ্যই ভাই, আজকে যে প্রাইসটা দিচ্ছি ভাই সবচেয়ে বেস্ট রেট দিতেছি ভাই।
ওকে ওকে,
তো সেকেন্ড হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি যারা নিতে চান, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আর একটু কমায় দেন,
সাথে গ্লাস, ব্যাক কভার এগুলা ফ্রি ফ্রি থাকবে। প্রথম তিনজনের মধ্যে হইতে পারলে তো এইগুলা গিফট থাকবে।
তিনটা গিফট থাকবে এগুলোর সাথে। আর এটা পাঁচশো বারো জিবি কত পাচ্ছি ভাই?
অবশ্যই ভাই। জি, পাঁচশো বারো জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। Okay okay, আইফোন ইলেভেন ওয়ারেন্টি সহ আছে।
আজকে কি ভাই আইফোন ইলেভেন আমি কি warranty সহ দেখাবো ভাই? ও ছয় মাসের ওয়ারেন্টি আছে অবশ্যই।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখতে থাক, দেখাবো।
যা যাক, আগে শুরু করি হচ্ছে আইফোন ইলেভেন দেখে দেখেন।
ওকে, আইফোন ইলেভেন দেখেন কয় পিস, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, কমলে এখানে তিরিশ পিস হবে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি ভাই, এর আগের ভিডিওতে ভাই মিনিমাম হচ্ছে আমাদের পঞ্চাশ পিস ছিল, ঠিক আছে?
ওকে
অলরেডি কিন্তু তিরিশ পিস সেল বলতে পারেন।
ওকে, আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
হ্যাঁ, এরপর হচ্ছে Battery ninety one ninety two থাকবে, ninety one Ninety two.
এইটি ফাইভ থেকে ninety plus.
তবে কথা হচ্ছে সবসময় মতন সবসময় চান আপনারা যে না আমরা এতগুলো ইলেভেনের কালেকশন দেখালে কিছু না কিছু ডিসকাউন্ট চান, যার কারণে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকেও ফোন রাখবো ভাই।
আচ্ছা, ওকে, কত দিবেন আজকে ইলেভেন?
আজকে হচ্ছে ইলেভেন যেগুলা কিনা আপনার হচ্ছে রেড কালার, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো।
ওকে, তিরিশ হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাইয়া। জি, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার মানে চৌত্রিশ হাজার টাকা।
ওকে, আর একশো আড়াই জিবি চব্বিশ হাজার, একশো আড়াই চৌত্রিশ হাজার, আর কমান যাবে তেত্রিশ পাস করে দেন আজকে।
না না চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা। না ভাইয়া, আজকে কিন্তু এইগুলা প্রাইসের উপরে কিন্তু না সরি এইগুলোর প্রাইসের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট দেওয়া হয় আমাদের, ঠিক আছে?
ওকে, আর এগুলো কত? Purple colour.
আর এইগুলার পার্পেল কালার, গ্রিন কালার যেগুলো আছে এগুলো আমাদের কাছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার। আর একশো আড়াই জিবি
একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেশি রাখছে।
চৌত্রিশ পাঁচ। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
আর দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমাদের কাছে আছে ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি একটা প্রোডাক্ট আছে, হোয়াইট কালার দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, হোয়াইট কালার। ওকে,
এইটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র হচ্ছে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো ভাই।
সাতত্রিশ, সাতত্রিশ। কিনুক আজকে কাস্টমার ভিডিও দেখে কিনুক।
অবশ্যই ভাই, যারা ইলেভেন এর দুইশো ছাপ্পান্ন জিবি সিরিজ খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এখন আছে, ঠিক আছে?
ওকে,
এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone eleven pro।
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
এগুলোর ব্যাটারি হেলথ থাকবে নাইনটি ওয়ান নাইনটি টু ভাই। তবে একটা একটা কথা বলি, আজকে কিছু আজকে হচ্ছে ফ্রাইডে, মূলত আমরা ফ্রাইডেতে ভিডিওটা করতেছি।
Ninety three. Okay ওকে,
আজকে কিন্তু প্রায় দেখা যায় প্রায় বিশ পিসের মতন সেল, তার মধ্যে থেকে কিন্তু ইলেভেন প্রো মিনিমাম হচ্ছে আট পিস, আট থেকে নয় পিস খালি ইলেভেন প্রো সেল হয়েছে।
ওকে,
যার কারণে কিন্তু বলতে পারেন যে ইলেভেন প্রোর কিন্তু এরপরও আমাদের কাছে ভালো ভালো কালেকশন আছে।
অনেকগুলো আছে।
অবশ্যই ভাই, eleven pro sixty four G B আজকে প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে অনলি ছত্রিশ হাজার পাঁচশো, অনলি ছত্রিশ হাজার পাঁচশো ভাই, আটত্রিশ প্রাইস ছিল কিন্তু।
আচ্ছা, eleven pro sixty four G B কত পাচ্ছি আজকে? ছত্রিশ হাজার পাঁচশো। এত কমে গেছে প্রাইস। ওকে, আজকে কিন্তু পুরো অফার প্রাইস ভাই। ব্যাটারি হান্ড্রেডও আছে ওয়ারেন্টি সহ।
অবশ্যই ভাই, জি জি
এই যে দেখেন, দুই এক পিস কিন্তু ওয়ারেন্টি সহ প্রোডাক্টও পাওয়া যায়।
জি জি
আচ্ছা, এগুলো তো এক দুই মাসের ওয়ারেন্টি আছে।
অবশ্যই ভাইয়া।
প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে পাঁচশো এক হাজার টাকা বেশি থাকবে।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
জি, আর আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ। আর কমান যাবে?
এই যে ভাই পাঁচশো টাকা কিন্তু বাইরে গেছে মুখ থেকে ভাই।
হ্যাঁ, চল্লিশ পাস করে দেন আজকে।
আজকে প্রাইসটা সব থেকে বেস্ট প্রাইস হইতেছে আশা করি।
আর পাঁচশো বারো জিবি কত পাচ্ছি এটা?
আর পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যে এরপরে কিন্তু আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দেখাবো, তবে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দেখানোর আগে আমি অফারের প্রাইসের আগে কথা বলতে চাই।
ওকে Okay,
iPhone eleven pro max এটা হচ্ছে sixty four GB.
কত জিবি এটা? Sixty four GB.
জি, আজকে একটা আইডিয়া করেন এটা প্রাইসটা কত হইতে পারে। এটা sixty four GB বলেন আটত্রিশ।
এইটা sixty four GB আমি বলবো আটত্রিশ করে দেন ভাই, আটত্রিশ।
এটা এইটা এইটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
নাইনটি নাইনটি আছে ব্যাটারি। ছত্রিশ হাজার ভাই, এত কমে?
অবশ্যই ভাই।
মানে এটা কি কাস্টমারের থেকে কিনা?
এখন হ্যাঁ কাস্টমার থেকে কিনে রাখে। এখন বলতে পারেন যে ভাই সমস্যা কি?
ওকে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
আসলে আচ্ছা, এই জিনিসটা খুব ভালো লাগে ফাহিম ভাই। ফাহিম ভাই যেটা কাস্টমারের থেকে কমে কিনে তাই কমে দেয়।
আজকে ফ্রাইডে ছিল, যার কারণে হচ্ছে কিনা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই।
আর একটু কমায় দেন ভাইয়া, আর কমান যাবে?
ভাই এর থেকে কম রাখা পসিবল হচ্ছে।
সাতচল্লিশ পাঁচ আজকে অফার প্রাইস করে দেন, পারবেন?
আহ আচ্ছা, যেহেতু বললেন দিয়ে দিলাম।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
জি জি, সাতচল্লিশ হাজার পাঁচশো
সবগুলো কালার আছে, আপনি কিন্তু দশটা দেখে নিতে পারেন। সব এগুলো হচ্ছে eleven pro max.
অবশ্যই
ওকে
ভাই। আজকে আইফোন টুয়েলভ যেগুলা সিরিজ আমাদের কাছে আছে, আইফোন টুয়েলভ আজকে আমি কাস্টমারকে জিজ্ঞাসা করতেছিলাম যে ভাই আইফোন টুয়েলভ যে যে আমাদের ফোনগুলো আছে আইফোন টুয়েলভ মার্কেটে কি শর্ট নাকি?
ওকে ওকে,
তারা বললো যে মার্কেটে প্রায় পাওয়া যেতেছে না আইফোন টুয়েলভ, মানে মানে অনেক পরিমাণ ক্রাইসিস পড়ছে আইফোন টুয়েলভ এর।
খুঁজেই পাওয়া যাচ্ছে না টুয়েলভটা।
সেই জায়গার মধ্যে আইফোন টুয়েলভ কিন্তু আমাদের দুই পিস দেখলেও স্টক আরো আসতেছে।
ওকে ওকে,
তো iPhone twelve sixty four G B আছে, একশো আড়াই জিবি আছে। সিক্সটি ফোর জিবি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রাইস।
অবশ্যই ভাই, অবশ্যই, জি জি
আজকের অফার মানে ইতিহাসের সেরা প্রাইস, ভিডিওর ফার্স্টেই বলছি।
অবশ্যই ভাই, জি জি।
আর এটা একশো জিবি কত পাচ্ছি?
একশো আঠাশ জিবি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার টাকা না না একচল্লিশ হাজার টাকা।
আর একটু কমায় দেন ভাই, চল্লিশ পাঁচ। হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আর দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, অবশ্যই ভাইয়া জি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রোর দিকে।
আইফোন টুয়েলভ প্রো কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ পিস আছে। আগের ভিডিওতে প্রায় পঁয়ত্রিশ পিস টুয়েলভ প্রো ছিল, সব চলে গেছে ভাই।
জি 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 অবশ্যই ভাই।
ওকে, এগুলো কত জিবি করে ভাই?
IPhone twelve pro sixty four G B, একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
ওকে,
তবে আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসেরও ফোন আছে ভাই।
এগুলো ডিসকাউন্টও থাকবে।
জি জি জি, আজকে এই যে এটা এটা হচ্ছে একশো আঠাশ জিবি, যে এটার প্রাইসটা দিবে হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা ভাই।
টুয়েলভ প্রো এটা কত জিবি? একশো আঠাশ জিবি কত দিবেন? সাতচল্লিশ হাজার টাকা। আরেকটু কমায় দেন ভাই, চল্লিশ
সাতচল্লিশ সাতচল্লিশের পরে তো কম হয় না, আমি প্রাইস দিব আটচল্লিশ করে, বাট এটা তো এক পিস অফারে থাকবে আমার।
এক পিস কাস্টমার থেকে কিনা।
হ্যাঁ, প্রাইস কমাই দিলাম অবশ্যই ভাই।
এই দেখেন, এই যে যে ইউজ হয়েছে হালকা পাতলা এখান দিয়ে, এই কারণে কিন্তু এক হাজার টাকা কমে পাচ্ছে।
জি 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 আজকে হচ্ছে এইগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আর এগুলো কত দিবেন আজকে? আটচল্লিশ। আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন।
জি, আটচল্লিশ হাজার। না ভাই, এর থেকে কম হবে না ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ, ভালো প্রাইস। এই যে দেখেন, একটা জিনিস খুব ভালো লাগে ভাইয়ার স্বপ্নে, আপনি আশি চাবেন আশি ব্যাটারি দিবে, আবার নাইনটি চাইলে নাইনটিও দিবে, মানে যেইটা চান আপনার সেভেন্টি টু চান নাইনটি ফোর নাইনটি ফোর আছে, হান্ড্রেড চাইলে দুই এক পিস হান্ড্রেড থাকে, সবসময় থাকে না।
আবার হচ্ছে এটা চেক করেন অবশ্যই। জি, এটা দুইশো ছাপ্পান্ন জিবিটা বাউন্ন হাজার টাকা পড়বে। জি, বাউন্ন।
বাউন্ন ভাই, আরেকটু কমায় দেন, একান্ন পাঁচ,
ভাই কম প্রাইস দিছি, ইনশাল্লাহ কাস্টমার এসে স্যাটিসফাই হবে।
একান্ন পাঁচ আজকে মারামারি লাগবে।
আজকে ভাই, আজকে ভালো প্রাইস ইনশাল্লাহ, এটা সব থেকে বেস্ট প্রাইস দেওয়া হয়েছে।
Okay, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
এরপর হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স দেখাবো। জি,
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ থাকবে নাইনটি ওয়ান নাইনটি টু থাকবে।
নাইনটি প্লাস, চেক করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আজকে প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অনলি একষট্টি হাজার টাকা, অনলি একষট্টি হাজার টাকা।
ওকে, একষট্টি, আর কমান যাবে?
ভাই এর থেকে যদি কম চান ভাই তাই তাহলে ভাই আর কমানো যেতেছে না।
সেরা প্রাইস দেখেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছে পাচ্ছেন হচ্ছে মাত্র হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
পঁয়ষট্টি হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন, চৌষট্টি, চৌষট্টি, চৌষট্টি হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি।
আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌষট্টি পাঁচ হাজার পাঁচশো টাকা। জি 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 অবশ্যই ভাইয়া।
দশটা দেখে একটা নিতে পারবেন কিন্তু।
জি, এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে আইফোন থার্টিনে।
আইফোন থার্টিন দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
ভাই আইফোন থার্টিন কি একটা ওভার প্রাইস দেওয়া যায়?
থার্টিন তো ব্যাটারি হান্ড্রেডও আছে।
হ্যাঁ, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই, এখনো প্রায় হচ্ছে চার মাস বা তিন মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
কয় মাসের? তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর অফার কোনটা দিবেন ভাই?
অফার এইটা দিব ভাই, এটা পেয়ে যান মাত্র একশো আঠাশ জিবি, পেয়ে যান মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
এটা কত দিবে? পঞ্চাশ হাজার। আর কমান যাবে না?
ভাই এর থেকে কম খুঁজলে হবে?
অনেক ভালো প্রাইস আলহামদুলিল্লাহ, কারণ এখনো মার্কেটে এটি বাহান্ন তিপ্পান্ন করে সবাই বিক্রি করতেছে।
অবশ্যই ভাই, অবশ্যই। চুয়ান্ন হাজার টাকা ভাই আমরাও সেল করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, আপনি আপনি আগের ভিডিওতে বাহান্ন পাঁচ বেচছেন।
অনলি না না, আপনার চুয়ান্ন হাজার পিঙ্ক কালার যে ফোনগুলো আসছিল সেগুলো কিন্তু চুয়ান্ন করে সেল করছি।
ওকে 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 আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ হাজার।
তো আজকে অফার প্রাইস এটা, হ্যাঁ, একটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার।
আর এটা কত?
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার। আর একটু কমান যাবে ভাই?
এটা আমাদের বলতে পারেন একদম সীমিত, মানে সীমিত প্রাইস।
এক পিস আছে, আগের ভিডিওতে প্রায় পাঁচ পিস দেখাইছিলাম, ব্যাটারি হান্ড্রেড, পাঁচ ছয় পিস ছিল।
জি, পাঁচ পিস ছয় পিস মনে ছিল আর কি।
ওগুলো পিঙ্ক কালার গুলো সব চলে গেছে, আপুদের কালার নাকি?
জি জি, সব সেল ভাই অবশ্যই। জি, এরপরে চলে যাবো হচ্ছে iPhone thirteen pro।
ওকে, iPhone thirteen pro দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
জি, ব্যাটারি থাকবে ninety one, ninety two, ninety three থাকবে।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
জি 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 আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র অনলি একশো আঠাশ জিবি প্রাইসটা কত দিয়ে বলেন?
আচ্ছা, কত দিবেন আজকে? আজকে চৌষট্টি,
হ্যাঁ বলেন। আজকে চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এটাই ভাই, ভাই চৌষট্টি আসে বল ভাই, ভাবছিল যে একটু কম বলে দেই, কমের আশেপাশে, সেটাই কিন্তু হয়ে গেল ভাই।
না, খুব ভালো প্রাইস ভাই, এখনো মার্কেটে পঁয়ষট্টির নিচে কোথাও পাবে না, এটা কিন্তু খুব ভালো প্রাইস।
অবশ্যই। জি
আর এই যে দেখেন battery eighty four, eighty three, তারপর নাইনটি সবই আছে, যে যেইটা চায় ওইটাই পাবে।
অবশ্যই ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম এ ক্লাসের প্রোডাক্ট দেখেন এইটটি সিক্স।
জি,
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে উনষাট হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
উনষাট হাজার টাকা, উনসত্তর, আই কমায় দেন ভাই, আটষট্টি পারবেন আজকে ফাহিম ভাই জিন্দাবাদ।
জি, উনসত্তর। আর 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 পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম। জি, এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone fourteen.
ওকে, iPhone fourteen box সহ, এটা বক্স ছাড়া আর এটা বক্স সহ।
অবশ্যই ভাই, বক্স ছাড়া, এটা বক্স সামনে আসতেছে।
কত জিবি এটা?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি। এটা কত প্রাইস দেবে বলেন?
একশো আঠাশ জিবি।
জি বলেন।
এটা আজকে আমি ষাট বলবো ভাই।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
হ্যাঁ, আর কমান যাবে?
ভাই এখন তো বললে হবে না, আপনাকে আমি বলার সময় সুযোগ দিছি।
ষাট হাজার টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অনলি ষাট হাজার টাকা। অবশ্যই ভাই।
আলহামদুলিল্লাহ। দেখেন আজকে কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আর বক্স প্রোডাক্ট আসছে।
জি
আর ফাহিম ভাই সবসময় একটা কথা বলে যে ওয়ারেন্টি ছাড়া বক্স প্রোডাক্ট সে রাখে না, ম্যাক্সিমামই আজকে ওয়ারেন্টি সহ।
জি অবশ্যই। জি, এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে iPhone fourteen pro max.
Okay, iPhone fourteen pro max কত জিবি এটা?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
হ্যাঁ, এটার প্রাইসটা কত দেবে বলেন?
একশো আড়াই জিবি, আজকে পঁচানব্বই।
বলেন, আপনি নিজে আইডিয়া করে বলেন। পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই,
এটার প্রাইস পাবেন মাত্র হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
পঁচাশি হাজার। ব্যাটারি হেলথটা ভাই চেক করেন ভাই।
এটা কি প্রাইস? ডিসপ্লে চেঞ্জ নাকি ভাই?
না ভাই, ফুললি অথেন্টিক বা সবকিছু ঠিকঠাক আছে।
ওকে,
এটা একটু ইউজ বেশি হয়েছে।
জাস্ট এই দেখেন এইটটি নাইন, এই জন্য এত কম।
অবশ্যই।
এই যে দেখেন এই পাশ দিয়ে বোঝা যায় যে কাস্টমার যে ইউজ করছে, ভদ্রলোক খুব ভালোভাবে ইউজ করছে, কাভার ছাড়া মনে হয়, এই জন্য প্রায় আট থেকে দশ হাজার টাকার মতো কমে, আরো বেশি মনে হয়, প্রায় পনেরো হাজার টাকার মতো কমে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। এখন প্রায় পঁচানব্বই হাজার টাকা একশো আঠাশ জিবি চলতেছে, সে জায়গায় পঁচাশি দিয়ে পেয়ে যাবেন।
ওকে
যে এরপরে হচ্ছে আমরা বক্স কালেকশনের দিকে দেখবো, যেটা হচ্ছে আইফোন ইলেভেন আমাদের কাছে আছে।
ওকে, আইফোন ইলেভেন বক্স সহ
এই আইফোন ইলেভেন কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
কয় মাসের? ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
জি আইফোন, হ্যাঁ একশো আঠাশ জিবি আজকে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় মাসের।
ইলেভেন একচল্লিশ হাজার টাকা। এটা একটু আমি বলে দেই, এটা হচ্ছে ফাহিম ভাই থেকে ইনটেক কিনে নিছে আরো পাঁচ মাস আগে, এখন আবার সে সেল করে দিয়ে দিতে গেছে, দেন এই জন্য নতুন কত বিক্রি করছিলেন ভাই?
জি জি জি, যার কারণে আমরা এক্সচেঞ্জ করে রাখছি। নতুন এখন হচ্ছে ষাট বা ইয়া, যখন সেল হয়েছে তখন তো ষাট, আর এখন হচ্ছে প্রাইস চলতেছে পঞ্চান্ন হাজার টাকা ইনটেক প্রাইস।
ওকে, পঞ্চান্ন ইনটেক প্রাইস ইলেভেনটা।
জি জি জি, ইলেভেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
তো আপনি কত দিচ্ছেন? চল্লিশ, একচল্লিশ হাজার টাকা।
জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন ফোরটিন ভাই, বক্স আইফোন ফোরটিন।
ওকে, তারপর আইফোন ফোরটিন বক্স সহ একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ সিঙ্গাপুর সব আছে।
জি জি জি, আজকে একশো আঠাশ জিবি বক্স প্রাইস থাকবে তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, আর কোনো কথা নাই ভাই, অনলি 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 তেষট্টি হাজার টাকা ভাই।
কত জিবি এগুলো? একশো জিবি কত দিবেন আজকে? তেষট্টি হাজার। হ্যাঁ, আরেকটু আরেকটু চিলাচিলি করি ভাই, দেন না একটু কমায় দেন।
এরপর হচ্ছে আইফোন ফোরটিন, এটা ব্যাটারি হেলথ একটু চেক করেন।
এটা কি ব্যাটারি হান্ড্রেড নাকি? এটা দেখা যাচ্ছে না, ব্যাটারি হান্ড্রেড, ব্যাটারি হান্ড্রেড,
আচ্ছা, ব্যাটারি হেলথ এটা হান্ড্রেড, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন হচ্ছে আট মাসের মতন, আট মাসের official warranty iPhone fourteen.
আট মাসের অফিসিয়াল warranty সহ iPhone fourteen. আমি প্রাইস দিব পঁয়ষট্টি।
বলেন। দিয়ে দিলাম, দিয়ে দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
আসলে আসলেই ভাই পঁয়ষট্টি হাজার টাকা আইফোন ফোরটিন।
একশো আঠাশ জিবি
তা আমার এখন মনে হইতেছে কি ভাই একটু কম বললে মনে হয় ভালো হইতো। এই প্রোডাক্টটা কিন্তু এক পিস, এখনো আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড একদম।
ভাই। জি জি অবশ্যই ভাইয়া।
মানে দেখেন এইটা হচ্ছে কাস্টমারের থেকে রাখে, আমরা সেটিং অন করে নাই, চেক করে তারপর নিতে পারবে।
জি। জি, এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে iPhone fourteen plus
Okay, iPhone fourteen plus box সহ কত জিবি এটা?
বক্স। ভাই আরেকটা আপনাকে সুযোগ দিব, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আমি এটা বলবো না, আপনি বলেন।
আজকে আজকে বলেন এটার প্রাইস কত, কত দিব বলেন?
আপনি বলছিলেন যে ফোরটিন মানে ফোরটিনের প্রাইস আজকে ফোরটিন প্লাস নাকি দিবেন, ভিডিওর ফার্স্টে বলছিলেন।
জি আজকে এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা অবশ্যই ভাই,
এটাও পঁয়ষট্টি। আসলে এটা কিন্তু এখনো মার্কেটে কত সত্তর একাত্তর বাহাত্তর করে সবাই বিক্রি করতেছে।
একাত্তর বাহাত্তর করে চলতেছে ভাই।
পুরো অফার প্রাইস আজকে, মানে কি প্রাইস দিচ্ছেন বলেন তো?
আমি তো বইলাই নিলাম যে আজকে ভিডিওটা শুরু হবে অন্যরকম ভাবে ভাই।
Okay okay
আজকে কিন্তু সবগুলো ফোন অফার প্রাইসে চলতেছে, বক্স তো কোনো কথাই নেই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোন।
okay
এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে iPhone fourteen pro max,
iPhone fourteen pro max box সহ দেখেন একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ইউএসএ, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
তিন পিস ফোরটিন প্রো ম্যাক্স আছে।
তারপরে এটা কত দিবেন ইউএসএ টা?
এটার এটা এটার প্রাইসটা আগে বলে নেই ভাই। এটার এটার প্রাইস থাকবে iPhone fourteen pro max only price থাকবে হচ্ছে আহ ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার অবশ্যই ভাই।
ছিয়াশি হাজার। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এটা একশো আঠাশ জিবি না দুইশো ছাপ্পান্ন জিবি?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, হ্যাঁ এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি জি।
ছিয়াশি, এইটি সিক্স। আর কমান যায় পঁচাশি করে দেন।
আর এগুলার প্রাইসটা পড়বে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা করে, এক লক্ষ দুই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি,
এক লক্ষ দুই হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে এইটটি এইট আর এটা হচ্ছে নাইনটি থ্রি।
নাইনটি থ্রি।
এটা হচ্ছে Singapore variant, dual SIM single SIM সব সিমই চলবে। আমি একটু দেখা দিই, ব্যাটারি হেলথ গুলো দেখে নেবেন। আর এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ, মানে কাস্টমার যতক্ষণ ইচ্ছা চেক করে চুবায়া ডুবায়া তারপরে নিবে।
জি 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 তারপর নিতে পারবে। এরপর হচ্ছে দুইটা দেখাবো iPhone fifteen pro max,
Okay, iPhone fifteen pro max box সহ কত জিবি এগুলো?
এটা কিন্তু পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইসটা পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ব্যাটারি হান্ড্রেড, একশো পাঁচ বার চার্জিং টাইম।
জি জি জি
এক জানুয়ারিতে ওপেন, মানে তাহলে আর কত ছয় সাত মাসের, পাঁচ ছয় মাসের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি আছে।
এটা কত? পাঁচশো বারো জিবি ছত্রিশ,
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর কমান যায় না ভাই নতুন?
জি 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 ভাই, এটা এটা দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, battery health hundred.
হ্যাঁ, এক লক্ষ একত্রিশ হাজার। এটাও battery hundred, battery hundred একটু দেখা দিই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে একশো উনচল্লিশ বার চার্জিং টাইম, এখনো প্রায় পাঁচ থেকে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
অবশ্যই ভাই।
ফাহিম ভাই, আজকে কিন্তু আপনার অনেক সুন্দর লাগতেছে, এটা ভিডিওর শেষে বললাম, বলেন তো কেন ভুলে গেছিলাম বলতে।
জি ভাই, ভাই বলেন কেন? আচ্ছা যাই হোক, আপনারা আজকে আজকে মূলত আমরা যে প্রাইস
আচ্ছা যাই হোক।